ছয়শো থেকে সাড়ে ছয়শো, আর এক কেজি মাছ সাড়ে পাঁচশো থেকে ছয়শো, তার নিচে চারশো পঞ্চাশ, সাড়ে তিনশো, ছোটো ওই আনুপাতিক হারে। কার্ফু আপনার একশো পঞ্চাশ টাকা থেকে একশো সত্তর টাকা, ছোটোগুলো একশো বিশ টাকা। আমাদের কাকবসিয়া হাজি মৎস্য আড়তের মাছের সর্বোচ্চ উড়াল চার কেজি থেকে পাঁচ কেজি সাতশো থেকে সাড়ে সাতশো, আর পরে আপনার দেড় কেজি দেড় দু কেজি মাছ আপনার হলো ছয়শো থেকে সাড়ে ছয়শো, আর এক কেজি মাছ সাড়ে পাঁচশো থেকে ছয়শো, তার নিচে চারশো পঞ্চাশ, সাড়ে তিনশো, ছোটো ওই আনুপাতিক হারে। কার্ফু আপনার একশো পঞ্চাশ টাকা থেকে একশো সত্তর টাকা, ছোটোগুলো একশো বিশ টাকা। পুঁটি মাছ একশো চল্লিশ টাকার থেকে একশো পঞ্চাশ টাকা, আর ছোটোগুলো আশি টাকার থেকে একশো টাকা। আর লাইলোটিকা সর্বোচ্চ ভালোটা আপনার একশো সত্তর টাকা, দেড়শো টাকা, একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, আর সর্বোচ্চ আপনার দুইশো টাকা, যেগুলো কেজির উপরে চলে গেছে। আর আপনার চিংড়ি বড়টা হলো আঠারোশো টাকা, পরেরটা চোদ্দশো টাকা, তারপরেরটা ষোলোশো টাকা বাগদা চিংড়ি, তারপরেরটা হলো নয়শো পঞ্চাশ, আর শেষে জিরোটা সাতশো। আর আপনার ট্যাংরা মাছ ভালো ট্যাংরা ছয়শো টাকা কেজি, আনুপাতিক হারে কম, সাড়ে পাঁচশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো। আপনার গলদা চিংড়ি ভালো একশো গ্রামের গলদা আপনার চোদ্দশো থেকে তেরোশো থেকে চোদ্দশো টাকা, বারোশো টাকা, শেষে আটশো টাকা। আর আপনার হলো চিংড়ি হরিণা থেকে সাতশো থেকে সাতশো চল্লিশ টাকা, সাতশো থেকে সাতশো চল্লিশ টাকা, চালিশ ছয়শো টাকা। আপনার মটকাটা হলো সাড়ে ছয়শো থেকে ষাট টাকা, এক নম্বর মটকা। শৈল মাছ সাড়ে পাঁচশো, কেজি কেজি শৈল ছয়শো, কেজি কেজি শৈল ছয়শো, কেজির নিচে সাড়ে পাঁচশো। আর আপনার ছয় থেকে সাতশো, পাঁচশো গ্রাম থেকে সাতশো গ্রাম পর্যন্ত আপনার চারশো টাকা। আনুপাতিক হারে এরকম মাছের দাম চলছে আমাদের এখানে। ইনশাল্লাহ এইগুলো বাজারের সর্বোচ্চ রেট.
আপনার ফোন নাম্বার বলেন।
Zero one nine two zero zero one nine two zero অষ্টাশি সত্তর তিয়াত্তর।